নমস্কার, আপনারা দেখছেন TRAVONEWS Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজ আমি চলে এসেছি হাতিবাগান মার্কেটে। পুজোর তো আর বেশি দিন বাকি নেই, কিন্তু জমিয়ে চলছে, এর মধ্যেই কিন্তু কেনাকাটা চলছে। আপনি আপনারা দেখতেই পাচ্ছেন হাতিবাগানে ভিড় জমে উঠেছে, মনে হচ্ছে মেলা বসেছে কোনো। তো এখানেই জেনে নেব কয়েকজনের থেকে যে কেমন চলছে তাদের কেনাকাটা। আসুন। এই কেমন চলছে শপিং আপনার?
আপনার পুজো কেমন, শপিং কেনাকাটা চলছে কেমন?
এই
চলে আসলো, মানে প্রিপারেশন সব রেডি?
এখন অব্দি রেডি না, জুয়েলারি কেনা বাকি রয়েছে।
আচ্ছা, জুয়েলারি বাকি আছে, ধন্যবাদ।
মনে হচ্ছে যতদিন না পুজো আসছে মনে হচ্ছে এটা ভুলে গেছি, ওটা ভুলে গেছি বলে আসছি বারে বার।
বেশিরভাগ কি অনলাইন কি করছে না অফলাইন আসছে?
না না, অফলাইনটাই বেশি।
অফলাইন।
হ্যাঁ, হাতিবাগানই আমাদের শখ, ছোটবেলা থেকে জন্মস্থান এখানে, ওই জন্য আমাদের এখানেই শখ।
হাতিবাগানই আসছে নাকি?
আমরা এখানে যত হাতিবাগান ওসবে আমরা যাই না, মেয়েরা যায়, আমরা যাই না।
মানে হাতিবাগান বাকি আরো তো রয়েছে গড়িয়াহাট, হাতিবাগান। ধন্যবাদ ম্যাডাম।
আপনাদের দেখালাম পুজোর আগে কতটা হাতিবাগান মার্কেট ব্যস্ত হয়ে পড়েছে এবং কিভাবে মানুষেরা এখনও পর্যন্ত তাদের কেনাকাটা চালিয়ে যাচ্ছে। পুজো সম্পর্কিত এমনই খবর জানার জন্য চোখ রাখুন TRAVONEWS বাংলার পর্দায়। TRAVONEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।